নমস্কার, আজকে বলবো, আপনাদের আগে নিয়ে কথাও দিয়েছিলাম, কৌশিক অমাবস্যায় কি কি আপনারা টোটকা বা উপাচার করবেন। এটা ঠিক উপাচার ঠিক না, টোটকাই বলতে পারেন। রাশি অনুযায়ী দেব। সিংহ রাশির লোকেরা এদিন কি করবে? সিংহ রাশির লোকেরা যদি পারেন, আপনি যদি মনে করেন কোথাও কাউকে খাওয়ানোর ইচ্ছা রয়েছে, অবশ্যই কোনো স্বার্থ নিয়ে কাউকে খাওয়াবেন না, কাউকে কিছু খাওয়ান আপনার সাধ্য মতো, স্বার্থ ছাড়া, সাধ্য মতো স্বার্থ ছাড়া কাউকে কিছু খাওয়ান। এই সিংহ রাশির লোকেরা দারুণ রেজাল্ট পাবেন, দারুণ রেজাল্ট পাবেন। এবং বাড়ির যে গুরুজনেরা আছে, বিশেষ করে মা বা মহিলা, আপনার আপনি যদি পুরুষ, আপনার মহিলা, আপনার মেয়ে হন, আপনার ওয়াইফ হন, আপনার মা হন, তাদের অবশ্যই সেখানে সম্মান, তাদের সে কোনো খারাপ ব্যবহার করবেন না। মনে থাকবে কথাটা, এটা মনে করে কাজটা করবে।